আসসালামু আলাইকুম। আজকে একটি কমেন্টের উত্তর দেব। আমার ভিডিওতে অনেকেই এই কমেন্টটা করে থাকেন যে আপু কত টাকা নিয়ে আমেরিকা আসতে হবে জানাবেন প্লিজ। তো সবার উদ্দেশ্যে, সকল ভাইদের উদ্দেশ্যে এই উত্তরটি আমি বলছি। আমেরিকা হলো এক্সপেন্সিভ দেশ বলা যায়। আপনি যত টাকা নিয়ে আসবেন ততই আপনার জন্য ভালো। আমেরিকার অনেক ঐতিহাসিক স্থান রয়েছে, আপনি যদি ওই স্থানগুলো ঘুরতে চান এবং ভালো হোটেলে থাকতে চান, এক্সপেন্সিভ খাওয়া দাওয়া করতে চান, এক্সপেন্সিভ জিনিসপত্র ক্রয় করতে চান, তাহলে আপনাকে প্রচুর টাকা নিয়ে আসতে হবে আমেরিকায়। আর প্রচুর টাকা নিয়ে আসলেই আপনি আমেরিকায় স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবেন, আর এটি আপনার জন্য মঙ্গলজনক। তো আশা করি টাকার অ্যামাউন্টটা আপনারা জানতে পারলেন না, কারণ অ্যামাউন্ট গণনা করে কখনো বলা যাবে না যে কত টাকা লাগবে, কত ডলার লাগবে, কারণ এক্সপেন্সিভ দেশ বলে কথা, এখানে আপনার ব্যয় হবেই। যত আপনার ডলার ততই আপনি স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।